আমরা আজকে চলে যাচ্ছি তোয়ার দাদু বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমরা তোয়ার দাদু বাসায় চলে যাচ্ছি। তোয়াকে ওইখানে স্কুলে ভর্তি করাবো। এতদিন তো তোয়ার নানু বাসার স্কুলে পড়াশোনা করছে, কারণ Sakin বাবু অনেক ছোট ছিল, আমার আব্বু আম্মু দেখে শুনে রাখছে, এই জন্য এই বাসায় থাকা। তখন তো আর দাদু বাসায় মাঝে মাঝে বেড়াতে যেতাম, এখন আমাদের বাসায় মাঝে মাঝে বেড়াতে আসবো। তো আর দাদু বাসায় থাকা হবে স্থায়ীভাবে। তো আর দাদু বাসায় থাকলে Sakin বাবু অনেক মিস করবে ওর নানা ভাইকে, কারণ ওর নানা ভাইকে অনেক অনেক বেশি ভালোবাসে, আর ওর নানা ভাইও ওকে অনেক ভালোবাসে, সেটা বলার মতো না। কারণ Sakin বাবুর দাদা ভাই নাই, দাদা ভাই অনেক আগেই মারা গেছে, ওইখানে আদর করার মতো দাদু আছে ঠিক আছে, কিন্তু দাদা ভাইয়ের যে আদর, এক জায়গায় নিয়ে যাওয়া ঘোরানো, সেটা আলাদা।
এখানে
আমার আব্বু গাড়ির ভিতরে উঠেই দিয়ে দাঁড়াই রয়েছে, আর Sakin বাবু ওর তোয়া জানালা দিয়ে দেখতেছে। কিন্তু তোয়া Sakin অনেক মিস করবে, আমি অনেক মিস করবো আমার বাবা মাকে। আমি অনেক ভালোবাসি আমার বাবা মাকে। আমি তোয়াকে নিয়ে যখন স্কুলে যেতাম, Sakin বাবুকে খাওয়ানো, টয়লেট করানো, শিশি করানো সব কিছু আম্মু করতো, আমার কিছুই করতে হতো না। এইটা না খেলে আর একটা রান্না করে দিত। সব সময় ওকে নিয়ে ব্যস্ত থাকতো। আমি যতক্ষণ স্কুলে যেতাম আব্বু বাসা থেকেই বের হতো না, এতটা পরিমাণ ভালোবাসতো। এগুলো আমার অনেক অনেক মিস করব আমি। আসলে সব মেয়েরই একদিন বাবার ঘর ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হবে, এটাই বাস্তব। কিন্তু আমি যাইতাম আসতাম, কিন্তু এখন মেয়েকে স্কুলে ভর্তি করলে আর বাবার বাড়ি ওরকমভাবে যাওয়া হবে না। এই জন্য অনেক অনেক মানে মনটা খারাপ, চলে আসতেছি। আমার যে এত কষ্ট লাগতেছে তা বলার মতো না। আমি সারা পথ আসছি, শুধু আমার কেন জানি এত কান্না আসতেছে। এতবার আসছি তখন এরকম মনে হয় নাই, এইবার আসছি আমার অনেক কষ্ট লাগতেছে। তো যাওয়ার পথে এই যে আমার এক আন্টির বাসা, এখানে এক রাস্তায় এই যে আমার এক আন্টির বাসা, এই যে দেখা যাচ্ছে মেঘা ভবন, আর এক রাস্তায় আমার এক আর এক আন্টির বাসা। কিন্তু আমার এখানে মামা খালাদের বাসা কাছাকাছি আমার শ্বশুর বাড়ি থেকে। এটা হচ্ছে আমাদের মাদারীপুরে আড়িয়াল খাঁ ব্রিজ, এটাই আমাদের বড় নদী। এখানে অনেক ভালো লাগে, অনেক বাতাস, খোলা মেলা, এখানে অনেক মেলার মতো বসে, চটপটি ফুচকা নিয়ে ব্রিজে অনেক মানুষ ঘুরতে আসে, সেই মনোরম পরিবেশ। ব্রিজটা পার হওয়া মাত্রই আর এক খালার বাসা ওই যে দেখা যাচ্ছে, চলতি রিক্সা বসা। এই তো চলে আসলাম শ্বশুর বাড়ি। এই তো এসে দেখি আমার বেডরুমটা এরকম। এখন আমি গুছাবো বেডরুমটা সুন্দর করে, কারণ আমি তো থাকি নাই, অনেক দিন পরে আসছি, এই জন্য এলোমেলো হয়ে আছে। এখন গুছিয়ে সব কিছু ঠিক করে নেব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে আমাদের আর একটা কুটু কুটু বাবু চলে আসলো, আমাদের পরিবারের সব থেকে ছোট সদস্য, আমার জায়ের ছেলে। মাশাআল্লাহ বলবেন সবাই।